আর ইসলামের বিরুদ্ধে আর রসুলের বিরুদ্ধে বলবে, আর মুসলমান চুপ করে বসে থাকবে। যেদিনে আমরা কলকাতায় নামবো, যেদিনে এই মৌলবি শওকতের বেটা যেদিনে আওয়াজ তুলবে আর কলকাতায় দাঁড়াবো, সরকারকে পর্যন্ত কাঁপিয়ে দেবো, তাকে দু ঘন্টার মধ্যে দেশ ছাড়া করবো ইনশাল্লাহ। মুম্বাইকে দেখে বাংলার মানুষের শিখা দরকার। বাংলার রাজনীতিবিদরা মনে মনে করছে এই আলেমরা শুয়ে আছে, এরা কিছুই জানে না। বিজেপির একটা নেত্রী, তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান, কোর্টের উকিল মেয়েটা। এই হারামের আওলাদ, এর খোঁজলেন, এর জন্ম এর নসালের গোলমাল আছে। এই একটা বক্তব্যে বলেছে মুসলমান আগার কোই দোকান খোলেঙ্গে তো মোহাম্মদ সুয়ার নাম রাখো, নাউজবিল্লাহ বলেন। গোটা আলেম সমাজ দেখছে, পশ্চিম বাংলার মানুষ দেখছে এই ভিডিও, খামুশ বসে আছে। মুম্বাইকে দেখে, মুম্বাইয়ের মুসলমানকে, মহারাষ্ট্রের মুসলমানকে দেখে শিক্ষা নেওয়া দরকার। গতকাল থেকে মুম্বাইকে অচল করে দিয়েছে। কয়েক লাখ মুসলমান রাস্তার উপরে, একজন বিজেপির সাংসদ মুম্বাইয়ের আর একজন সাধু আল্লাহর রসুলের বিরুদ্ধে গুস্তাকি করেছে। এরা রাস্তায় নেমেছে, তারা ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। নাজিয়া ইলাহি খান कान खुलकर सुन लो, अगर तुम सोचती हो कि बंगाल के मुसलमान सोया हुआ है, मैं कुछ भी बोल दूंगी, ये लोग सोया हुआ है, तो ये समझ लेना, जंगल में जब खामोशी आती है और कोई सोचता है कि शेर सो गया, तो समझ लेना शेर अगला कदम ले रहा है। और एक ऐसा दिन आएगा कलकत्ता के अंदर ऐसे भूचाल लाएंगे इंशाल्लाह, तुम बंगाल में रह नहीं सकती, तुम्हें बंगाल से भगाएंगे इंशाल्लाह।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই মেয়েটা প্রতিনিয়ত আল্লাহর রসুল আর মুসলমানের সম্পর্কে খারাপ মন্তব্য করছে। কিছুদিন আগে আমি আমাদের একটা সাংসদের বিরুদ্ধে বলেছিলাম, কলকাতার একটা হাইকোর্টের উকিল মুসলমানদের, সে দেখছি আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে, একে জেলে ভরা দরকার, এখনো সরকার বাইরে রেখেছে। তো আমি তার পরিবারকে বলবো, কলকাতায় ভালো যদি কোনো ব্রেনের ডাক্তার থাকে একে দেখাও।
আর যদি না থাকে, আমার বর্ধমানে ওম প্রকাশ ওপি সিং এখন সব থেকে বড় ব্রেনের ডাক্তার, তো ওই উকিলকে নিয়ে বর্ধমানে পাঠাও, আমি খরচা করে দেখিয়ে দেব, নাহলে পরবর্তীতে ই হারামখোর গু খেতে পারে। আমি বুঝতে পারলাম যে নিশ্চয়ই গোবরখোর আর মুতখোর হবে। আরে আমাদিকে বলছে ये मुसलमान गोशखोर है, ये तो अल्लाह का करम है, हम गोबरखोर और मूतखोर नहीं है। নাজিয়া ইলাহি খান, তুমি যে ভাষাগুলো ইউজ করছো সাবধান করছি। আর আমি রাজ্য সরকারকে বলবো, আপনারা মনে করেন না এই বিজেপি নেত্রী মাথায় তিলক লাগিয়ে মুসলমানের নাম নিয়েছে, নাম রেখেছে মুসলমান, কি করে ভাবতে পারে গুস্তাকে রসুল মোহাম্মদ সুয়োর? আরে হারামের আওলাদ নাজিয়া ইলাহি খান, তুম হারাম কি औलाद हो। अगर हिम्मत है तो तुम मीडिया वालों को बोलो हमारे सामने बैठने के लिए, हम प्रूफ कर देंगे कि तू हराम की औलाद है। और ये नहीं प्रूफ कर पाया तो मैं हिंदुस्तान के अंदर तकरीर नहीं करूंगा इंशाअल्लाह। बड़ी दुख की बात है, বড় কষ্টের বিষয়, প্রতিনিয়ত খারাপ কথা বলছে ইসলামকে নিয়ে, মুসলমানকে নিয়ে। আপনারা দেখতে পান না ফেসবুকে, ইউটিউবে কিভাবে এই মেয়েটা কথা বলছে, আর মনে করছে যে এই মৌলবীরা কিছু করতে পারবে না, মুসলমান জেগে আছে। তুমি মনে রাখো, যেদিনে রাস্তায় নামবো তোমাকে এই বাংলায় থাকতে দেবো না, তোমার বিহারে বাড়ি বিহারে পাঠাবো তোমাকে, বাংলার মাটিতে তোমাকে টিকতে দেবো না। বড় কষ্টের বিষয়, এইগুলো জেনে রেখে দিবেন। নাজিয়া ইলাহি খানকে বলবো, আরে হারামের আওলাদ, ইসলাম রসুল যদি খারাপ হতো, ইসলাম যদি এতই খারাপ, তাকিয়ে দেখ পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেক ড্যান্সার মাইকেল জ্যাকসন কি দেখে ইসলাম কবুল করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার মাহমুদ আলী আল্লাহ রসুলের আখলাক দেখে ইসলাম কবুল করেছে। মোহাম্মদ ইউসুফ ইউহানা আজকে ইউসুফ ইউহানা থেকে মোহাম্মদ ইউসুফ হয়ে গেল, ক্রিকেটার ইসলাম কবুল করেছে। এদের আখলাক আর চরিত্রকে জিজ্ঞেস করো এরা কি দেখে ইসলাম কবুল করেছে। আমি বলে যাচ্ছি, একটা মৌলবীর মুখ থেকে শুনিয়ে দেন কেউ রামের বিরুদ্ধে কোনো খারাপ কথা বলেছে? বলেছে আজ পর্যন্ত? বলেনি।
একটা প্রুফ দেখাও। আর আমি মুসলমানকে নিষেধ করে যাব, কারু ধর্মকে গালি দিও না, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। কারু দেবদেবীকে গালি দিও না, কারু ধর্মকে গালি দিও না, সে তোমার আল্লাহকে গালি দিবে। আর এই হারামখোরের আওলাদরা চব্বিশ ঘন্টা ইসলামের বিরুদ্ধে গালি দিচ্ছে। তবে একটা কথা বলে দিই, যে জিনিসের চর্চা বেশি সেই জিনিসের দাম বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে এখন সব থেকে বেশি চর্চা কার? কার? দাড়ি, টুপি, ইসলাম, হাদিস, কোরআন, মাদ্রাসা, মসজিদের। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি, একটা ভিডিও স্কিপ দেখলাম, তিনি বলছেন ইসলাম খতম হো জানি চাইয়ে, इस्लाम करुणा की तरह खत्म हो जानी चाहिए। अरे मेरे दोस्त, तुम एक मिनिस्टर हो, तुम्हें सोच समझकर बात कहनी चाहिए। तुम तो बड़ी दूर की बात, तुम जरा इतिहास उठाकर देख लो, फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गया। जरा उठाकर देख लो, नमरूद आया था इब्राहिम को जलाने, खुद खत्म हो गया। अल्लाह की कसम, আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে কোরআন পড়ছেন। কোথায় বললাম? কাবা ঘরে। আজকে তো পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান, তখন মুষ্টি কত? কুড়িটা, তিরিশটা, চল্লিশটা মুসলমান মক্কায়। আল্লাহর হাবিব কোরআন পড়ছেন কাবা ঘরে। বেঈমান কাফেররা বাইরে তবলিগ শুরু করেছে। কিসের? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। হে লোকেরা শোনো, নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারবে আর কানেতে আঙ্গুল দাও। আল্লাহর কসম, তারপরও ইসলামকে রুখতে পারেনি, পৃথিবীতে ছড়িয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আর চরিত্রের দ্বারা ছড়িয়েছে, আখলাক আর চরিত্রের দ্বারা। একটা মুসলমান নাজিয়া ইলাহি খানের মতো হারামের আওলাদকে বলছি, তুমি হিন্দুস্তানে একটা প্রমাণ দাও, কোন মুসলমান নারাই তকবীর আল্লাহু আকবার বলে মন্দিরের ওপরে ঝান্ডা টাঙিয়েছে ইসলামের? একটা পাবে না। আরে নজির লাও, বাংলাদেশে মাদ্রাসা তালবিলিমরা মন্দির পাহারা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, যাতে এদের কোনো ক্ষতি না হয়। আরে উলামার আর মাদ্রাসা তালবিলিমরা হিন্দু ভাইদের ঘর পাহারা দিয়েছে, কেউ আক্রমণ করবে না। বড় কষ্ট লাগে। আরে মুসলমানকে তোমরা গালি দাও, ভেবে দেখো। मैं तो कहता हूं, अरे अंध भक्तों कहां चले गए तुम लोग?
तिरुपति मंदिर में जो लड्डू बटा जाता है, लैब के अंदर पकड़ा गया, उसके अंदर गाय का चर्बी लगाया गया, सुअर का चर्बी लगाया गया, मछली का तेल इस्तेमाल किया गया उस घी के अंदर। अभी अगर ये कंपनी कोई मुसलमान का होता तो अभी तो पाकिस्तान, बांग्लादेश कहां कहां जोड़ जाते इनके साथ। কতগুলো যোগ আসতো তা ঠিক নাই, কিন্তু কোম্পানিটা হচ্ছে একজন অমুসলিম ভাই, হিন্দু ভাই। আরে মুসলমানরা গরু খেলে গো হত্যা। পৃথিবীর দুই নম্বর স্থানে আছে কে? দুই নম্বর স্থানে কে আছে? ভারত। গরুর গোশ স্পোর্টে, বিদেশে যেগুলো স্পোর্ট করা হয়, দুই নম্বরে Bharat. Number one Brazil. Number one কে বললাম? ব্রাজিল। Number two Bharat. ভারতে সাতটা কোম্পানি আছে, ফ্যাক্টরি আছে, তার মধ্যে পাঁচটা হচ্ছে হিন্দু ভাইদের, নাম দিয়েছে মুসলিমদের। যেহেতু আরবে পাঠাতে হবে, কাতারে, কুয়েতে, লেবানন, জর্ডান, এই দেশগুলোই পাঠাতে হবে, নাম দিয়েছে মুসলিমদের। সেখানে গায় প্রত্যেক দিন পাঁচ হাজার করে এক একটা কতলখানায় গরু জবাই করা হচ্ছে আর মাংসগুলো স্পট করা হচ্ছে। अरे तुम कहते हो गाय हमारा माता है, पहले तो जोगी जी से मैं कहूंगा कि आपके राज्य में एक है, उनको तोड़ो, उस फैक्ट्री को तोड़ दो अगर हिम्मत है। बड़ी दुख की बात है। শুনেলেন, ইসলামের বিরুদ্ধে তখন বলা যায়, যারা বলছে দুঃখ পাবেন না, কেন? যে গোবর খায় মুতখোর হবে, তাদের মুখে নবীর বিরুদ্ধে কথা ছাড়া আর কিছু বেরোতেই পারে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? গোবরখোর আর মুতখোর, এদের মুখ থেকে ভালো কথা বেরোতেই পারে না। কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, কার দেবদেবীকে গালি দিবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। কার ধর্মকে গালি দিবেন না। কেন? আল্লাহ রসুলের হাদিসের উপরে আমল করেন। রসুল বলেছেন, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। এইটা হচ্ছে আল্লাহ রসুলের হাদিস। আপনার প্রতিবেশীতে কে বাস করছে দেখো না। এই যে বন্যা হয়েছে, হয়েছে না হয়নি? আপনি যদি বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যান, আপনি দেখেন না কে বসবাস করছে, হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, সে যদি বস্ত্রহীন হয় বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। কিন্তু তাকে ঘৃণা করো না। এটাই রসুলের আখলাক আর রসুলের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর আদর্শ দিয়েছেন। তোমরা বাড়ি করলে বাড়ির দেওয়ালটা এত উঁচু করো না যে গরিবের গরিবিটা না দেখতে পাও। আপনার পাশের যে গরিব সে খেতে পাচ্ছে কিনা, পাশের বাড়ির বড় লোকের দায়িত্ব এটা খোঁজ নেওয়া। তার বাড়িতে চুলা জ্বলেছে কিনা আপনার দায়িত্ব খোঁজ নেওয়া। এটা ইসলাম। আমরা মনে করেছি নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, হজ, যাকাত এটার এটা ইসলাম না। মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বেঈমান কাফেররা চেষ্টা করবে আপনাকে ইমানের দ্বারা, আপনার আখলাকের দ্বারা প্রতিহত করতে হবে, করবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনাদের মনে নেই করোনার সময় অর্ণব গোস্বামী একজন অ্যাঙ্কার আছে, টিভির অ্যাঙ্কার, রুবিকা লিয়াকাত, অঞ্জনা ওম কাশ্যপ और আনিশ দেবগান। আমি ওদিকে বলেছি, ভাই मैंने तुम लोगों को एक हजार से भी ज्यादा मर्तबा मैंने इनवाइट किया कि एक मर्तबा हमारे साथ बैठ जाओ, एक मर्तबा बैठो, फिर मैं तुम लोग को समझाएंगे इस्लाम क्या है, शरीयत क्या है, कुरान और हदीस क्या है। ওরা মিডিয়ারা, অ্যাঙ্কাররা ডাকে কাকে? যার মধ্যে ইলেম কালাম নাই তাকে ডাকে। যারা ওদের কাছে বিক্রি হয়ে ওদের মতো করে কথা বলবে তাকে ডাকে। আমাদের মতো মৌলবিদিকে ডাকতে চাইবে না। কেন? এরা বিক্রি হবে না, মুখের ওপরে জবাব দিবে, অপমান করবে আমাদিকে, আমাদের কথার উত্তর দিয়ে আমাদিকে ছোট করে দিবে। ওই জন্য ইন লোক কো মত বুলাও, বুলাও কিসকো? ওহি লোক কো বুলাও जो पैसे में बिक जाएंगे। ওই জন্যেই আপনাদের মনে আছে করোনার সময় কি বলেছিল অর্ণব গোস্বামী? বললে যে पूरे भारत की अंदर ये जो कोरोना फैली है ये দিল্লি নিজামুদ্দিন সে ফैली। বলেছিল না বলেনি? দিল্লি মার্কাজ থেকে ছড়িয়েছে, জামাতি ভাইরা ছড়িয়েছে। এ কত বড় দুঃখের বিষয়। আমাদের উলামারা চুপ, খামুশ। বিদেশের জামাত ছিল, সবাই চুপচাপ। আমাদের উলামারা বললে খামোশি ইখতিয়ার করো और अल्लाह के पास दुआ करते रहो कि अल्लाह की तरफ से फैसला आए। अल्हम्दुलिल्लाह अल्लाह ने फैसला दे दिया। মুম্বাইয়ের হাইকোর্ট ফয়সালা দিলে তবলিগ জামাতের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করা হয়েছে। দিল্লি থেকে করোনা ছড়ায়নি, বরঞ্চ আহমেদাবাদের স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে যখন ডোনাল্ড ট্রাম্প এসেছিল, নমস্তে ট্রাম্প থেকে ছড়িয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হলো অর্ণব গোস্বামী, যে চেয়েছিল আলেমগুলোকে মৌলানা সাদ সাহেব থেকে শুরু করে যারাই জিম্মেদার আছে কোমরে দড়ি বেঁধে জেলের কুঠরিতে ভরবো, আল্লাহ তার কোমরে দড়ি দিয়ে মাথায় চাবড়িয়ে তাকে জেলের কুঠরিতে ভরেছে মুম্বাইয়ের পুলিশ। মুম্বাইয়ের পুলিশকে স্যালুট জানাই, জোরে বলুন সুবহানাল্লাহ। কিছুই হলো না। এলাহাবাদ হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব রায় দিয়ে দিল, না দিল্লি থেকে ছড়াই। আরে ভাই, থোড়ে তো দিমাগ লাগাও, যারা শিক্ষিত আছেন তারা শুনে যান। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়াও, তারা বলেছিল, ফরমান জারি করেছিল যে মানুষের করোনা থেকে বাঁচার উপায় বলেছিল রাস্তা, তার মধ্যে একটা বলেছিল ঘরবন্দি, তার মধ্যে দ্বিতীয়টা বলেছিল যারা বেশি বেশি হাত মুখ ধৌত করবে তাদের কাছে করোনা আসবে না। আমরা পাঁচ ওয়াক্তের নামাজে কবার উজু করি? কথা বলে না, পাঁচবার। তো পাঁচবার দিনে হাত মুখ ধোয়া হচ্ছে না হয়নি? তাইলে করোনা আর আমাদের কাছে আসবে? আরে উত্তর প্রদেশে হিন্দু ভাই মারা গেছে, তার পরিবার তাদের সৎ কাজ করেনি, মুসলমান নিয়ে গিয়ে সৎ কাজ করেছে। এটা প্রমাণ দিয়েছে কি? হায়াত আর মতের মালিক সকলে বলুন কে? আল্লাহ। আর এটা আমরা মুসলমানরা বিশ্বাস করি। নাজিয়া ইলাহি খান তু শুন লে, ये कौम, ये मुसलमान कौम सिर्फ अल्लाह से डरने वाला कौम है। दुनिया के किसी ताकत से हम नहीं डरते, दुनिया के कोई बादशाह से हम नहीं डरते, अगर डरते हैं तो सिर्फ अल्लाह से डरते हैं। हाँ, हम हमारे देश के जो मंत्री है हम उनको रिस्पेक्ट करते हैं। रिस्पेक्ट মানে সম্মান করি। রাজ্যের মুখ্যমন্ত্রীকে সম্মান করব, ভয় কিন্তু খাই না। দেশের প্রধানমন্ত্রীকে রেসপেক্ট করব, ভয় কিন্তু খাই না। আর যদি কেউ ভয় দেখায়, এইরকম মৌলবিদিকে জেলের কুঠরিতে ভরে দাও। আল্লাহর কসম করে বলছি, আমাদের আকাবিররা জেলের কুঠরি ভরেই দিয়েছে, কিন্তু নিজের ইমানকে বিক্রি করেনি। আমরা হচ্ছি সেই আকাবিরদের ওয়ারিস আর রসুলের ওয়ারিস। আল্লাহ নবী সাহাবীদের কোমরের তলায় আগুন দিয়েছে, সাহাবীরা মাথা নত করেনি। আর আল্লাহ নবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমরা কি করে মাথা নত করব বেঈমান কাফেরের কাছে? কোনো রাস্তাই নাই। আমি মুসলমান ভাই আপনাদিকে বলে যাচ্ছি, সবাই হাত তুলে বলুন আমরা ইমানের উপরে টিকবো। জোরে বলুন ইনশাআল্লাহ। যত কিছুই বিপদ আসুক, আল্লাহ আল্লাহ। আজকে মুসলমান এত বিপদগ্রস্ত কেন জানেন? আল্লাহ কাকে বলে? তার একটা দলিল দিই। আল্লাহ হচ্ছেন সেই জাত, hasina বেগম বাংলাদেশের প্রধানমন্ত্রী, দুপুরে তার বাড়িতে রান্না হয়েছে দেশি মুরগি, হাঁসের মাংস, সব বাবুর্চি রান্না করেছে, ইলিশ মাছ, পাবদা মাছ, পামপ্লেট মাছ, সব কিচেনে রেডি, খানা খাবে। আলটিমেট দেয়া হলো পঁয়তাল্লিশ মিনিটের ভেতর আপনাকে দেশ ছাড়তে হবে। রাঁধা ভাত খেতে দেয়নি, তার নাম আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। রাঁধা ভাত খেতে দেয়নি, তার নাম আল্লাহ। তোমার বাড়িতে রান্না ভাত থাকবে, মৃত্যুর ডাক চলে এলে আল্লাহর কসম তোমার আর খাওয়ার সুযোগ নাই। আল্লাহ এটা প্রমাণ করিয়েছে। দুনিয়ার যত বড় রাজা বাদশাহ হোক, কেউ যদি জালিম হয়, মজলুমের দোয়াকে আল্লাহ কবুল করে নিবে। আলেমদের প্রতি যে অত্যাচার করেছে, আয়না ঘরে যে অত্যাচার করেছে, আল্লাহ দোয়াকে কবুল করেছে আলেমদের, এবং আল্লাহ তাকে দেশ ছাড়া করেছে, ভাতটাও খেতে দেয়নি দুপুরে, চোখের পানি ফেলিয়ে দেশ ছাড়তে হয়েছে। কিছু মানুষ বলছে এরকম করা উচিত হয়নি, ও নিজের চোখের পানি ফেলছে, তুমি তার চোখের পানি দেখলে। হাজারো মা বাপের কোল খালি হয়ে গেছে বাংলাদেশে আয়না ঘরে, তাদের পরিবার হারিয়ে গেছে, তাদের চোখের পানি তুমি একবারও দেখতে পাওনি। যার বাপ হারিয়ে গেছে, যার পরিবার, একজন মিলিটারি মেজর আয়না ঘরে ছিল, বেরিয়ে এসে যখন সে তার পরিবারের কাছে গেল, দেখলো তার স্ত্রী পাঁচ বছর পরে অন্যজনের সঙ্গে বিবাহ করে নিয়েছে, ফ্যামিলিটা তছনছ হয়ে গেছে। আমার তো দুঃখ হয়, hasina বেগম তো বিধবা হয়েছিল, বিয়ে করেনি কেন? এর নিয়তটা কি ছিল আমি জানি না। বড় কষ্ট লাগে যারা মনে করছেন জালিম হব আর আমার জুলুমের শিকার হয়ে মানুষ বেঁচে থাকবে। আল্লাহর কসম করে বলছি, কেউ যদি জালিম হন, আমার এই কথাটা নোট করে যান, তোমার মৃত্যু, তোমার পতন খুব তাড়াতাড়ি আছে। কেউ যদি জালিম হয়, আল্লাহ আপনাকে বল দিয়েছে, আল্লাহ আপনাকে যোগ্যতা দিয়েছে, চেয়ার দিয়েছে, আপনি জালিম হবেন না, জুলুম করবেন না মাজলুমের ওপরে। আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ তুমি আমাকে যে পদ দিয়েছ, এই পদের আমি যেন সৎ ব্যবহার করতে পারি, এই পদের যেন আমি হক আদায় করতে পারি, এই দোয়া করবেন। আমি যেন হকের ওপরে টিকতে পারি, এই দোয়া করবেন। আজকে মুসলমান কতটা বিভক্ত আপনাকে বলে বোঝাতে পারবো না, গোটা পশ্চিম বাংলা জুড়ে। কাল কি এই আশিক বাবু বলছিলেন যে বারোই রবিউল আউয়ালের কথা, আমি খালি একটা জলসাই বলেছি, জুলুস বার করা যাবে না ডিজে নিয়ে, ডিজে বাজিয়ে জুলুস বার করা শরীয়তে হারাম বলেছি আমি।
আপনার হাওড়া থেকে, হুগলি থেকে, ফুরফুরা থেকে অগাধ গালি এসছে, ফোন করে মা বোন তুলে গালি দিচ্ছে। আমার মোবাইলে নাম উঠল ইসরাত ফুরফুরা, ছেলেটার নাম। মা বোন তুলে ফোনেতে গালি দিচ্ছে। আমি বললাম আমার দোষ নেই, তোমারও দোষ নেই, তোমার হাল যদি এরকম হয় তোমার পীরের হাল কত খারাপ হতে পারে। এটাই আমি বলেছি, এটাই দুঃখে বড় কষ্টের বিষয়। অনেকজন বলছে শুনে যান, যাদের মনে হচ্ছে রসুলের মহাব্বতে জুলুস বার করবে, এতে তোমাদের অসুবিধা, গা জ্বালা কোথায়? কোনো অসুবিধা নাই। আল্লাহর মহাব্বতে যদি জুলুস বার করা যায়, রসুলের মহাব্বতে, তো আল্লাহর মহাব্বতে নামাজ বেশি পড়লে অসুবিধা আছে? এশার নামাজ ক রাকাত ফরজ? কথা বলে না, চার রাকাত। আমি মলবি শওকতের বেটা মলবি ইয়াসিন যদি বলে যায় কাল থেকে এই মহেশগটের মানুষ ছ রাকাত পড়বে, তো তোমরা কি করবে? কি চাইবে আমার কাছে? কথা বলে না, দলিল। আমি যদি বলি পড়া যাবে না, এরকম একটা দলিল দেখাও, এই মৌলবিগুলো সব খেপে যাবে, দলিল খুঁজে পাবে না। পড়া যাবে না এরকম দলিল আছে কোথাও? আছে? ও আছে। পড়া যাবে না, এই যে জায়গাটায় জলসা হচ্ছে, আমি যদি বলি আমার বাপের দলিল কে দিবে? কথা বলে না। আমি আর আমি যদি বলি আমার বাপের নয়, এরকম একটা তোমরা গ্রামের মানুষ দলিল দাও, তো আমাকে পাগলখানায় ভরবেন না? ভরবেন না যে মালটাকে পাগলখানায় নিয়ে যা, বেরেনটা চলে গেছে হুজুরে। কষ্টের বিষয়। তুমি বলছো বারোই রবিউল আউয়াল রসুলের মহাব্বতে করছি, আরে হারামখোর, রসুলের মহাব্বতে তুমি যদি জুলুস বার করো, যেটা সাহাবীরা করেনি, তাবিনরা করেনি, তাবে তাবিনরা করেনি, চারজন ইমাম করেনি, তুমি যদি মহাব্বতে জুলুস বার করতে পারো, তো আল্লাহর মহাব্বতে ছ রাকাত নামাজ কেন পড়বি না? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আল্লাহর মহাব্বতে দু রাকাত বেশি পড়বো, তখন বলছে হাদিসে কোরআনে নাই। হারামখোর, তুমি গালি দাও, হারাম কাজ করো। আমার বর্তমান টাউনে হিন্দি গান চাপিয়ে ড্যান্স করেছে, হাওড়া ইউটিউব আর ফেসবুক খুলেন, বাগনানে মুসলিমদের যুবকরা বারোই রবিউল আউয়ালের নাম করে ড্যান্স করেছে হিন্দি গান চাপিয়ে। সেখানে ফুরফুরার একজন হুজুরু মওজুদ ছিল, আমি নাম করব না, তিনি কে নাম করব না কেন? হ্যাঁ সত্যি তিনি প্রতিবাদ করেছেন যে আমি যদি জানতাম তোমরা এরকম কাজ করবে আমি এখানে আসতাম না, এটা তিনি বলেছেন, প্রতিবাদ করেছেন। আমি কেন মানা করছি শুনেলেন আমাদের উলামারা কেন মানা করছে? আমরা পৃথিবীর ভবিষ্যৎ দেখে মানা করছি। কেন? আগামীতে আমরা থাকবো না, আমাদের পরের জেনারেশন আসবে, তারা যে মডেলিং এর যুগ পাচ্ছে, আগামীতে ছেলে মেয়ে একসাথে রাস্তায় নাচ নাচ করবে, ড্যান্স করবে।
তা না হলে মুসলমান মহরমের দিনে রসুলের মহব্বতে মদ পান করে আন্ডার প্যান্ট পরে ড্যান্স করে? কথাটা বুঝতে পারেন? যদি বলেন কলকাতায় নাই, আপনাকে খিদিরপুরে দেখিয়ে দেবো। কথাটা বুঝতে পারেননি? খিদিরপুরে দেখাবো, গার্ডেন রিচে দেখাবো কিভাবে আন্ডার প্যান্ট পরে মদ খেয়ে মুসলিম যুবকরা ড্যান্স করছে। আমার বর্ধমান টাউনে দেখিয়ে দেবো। এরা নিজেদিকে বলছে হাম আশিকে রসুল হ্যায়। এটা যদি আশিকে রসুল হয়, শয়তান আশিকে শয়তান কে হবে? যারা নামাজ পড়ছে তারা, যারা রোজা রাখে তারা, যারা তসবি করে তারা, যারা দিনের দাওয়াত দেয় তারা। বড় কষ্ট লাগে। একজন দেখলাম আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাইছে, তোমরা রসুলকে বড় ভাই বলো। আচ্ছা, একবারও বলেছি রসুল আমাদের বড় ভাই? কথা বলে না, কথা বলেন। এ তো ইয়ে কোথায় আছো? বসে আছে। তো এ ভাই মনে হয় এক সাল দিয়ে এলো নাকি, দ্বিতীয় সাল। ওকে জিজ্ঞেস করুন যে উনারা যেদিন যতদিন তালিম করে যাচ্ছে, তোমাদের তালিমে বলা হয়েছে কোনোদিন যে নবী বড় ভাই? বলা হয়নি। আমরা যেটা বলি, এই হারামখোররা হাদিসকে অস্বীকার করে এবং কোরআনকে অস্বীকার করে। কোরআনে আছে এক মমিন আর এক মমিনের ভাই ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের হাদিস, এক মমিন আর এক মমিনের ভাই ভাই। কথাটা বুঝতে পারেননি? কখনো আমরা বলিনি রসুল আমাদের ভাই, নাউজবিল্লাহ। এ কথা কোনো উলামা বলেনি, আমরা হাদিস বলি। কোন আলেম বলেনি। বড় কষ্টের বিষয়, এরা খালি এটাই চাচ্ছে যে আমাদের হারাম কাজগুলো প্রমোট পাক। বেঈমান কাফেররা যে চক্রান্ত করেছে তারা কামিয়াবি লাভ করেছে। কেন? তাদের চক্রান্ত ছিল ইসলামের মধ্যে হারাম কাজগুলো দিন মনে করে ঢুকিয়ে দাও। এরা আজকে রসুলের নামে হাজরতে হোসেনের মহব্বতে ড্যান্স করছে। আপনাদের এখানে খেলা হয় না? হয় না? খেলা হয় না? যারা জিতে যায় তারা নাচে না, যারা হেরে যায় তারা নাচে? যারা জিতে তারা নাচে, যারা হেরে যায় তারা বাড়িতে গিয়ে চুপচাপ ঘুমায়। বড় কষ্টের বিষয়। এখানে ধরেলেন যুদ্ধ হচ্ছে, আমার একটা দল ইনার একটা দল, যুদ্ধ হচ্ছে। তো আমার দলটা হেরে গেল, নাচবে কারা? কথা বলে না, এরা খুশি পালন করবে। তো যদি হাজরতে হোসেন শহীদ হয়, তাইলে যদি বলছো এই ইয়াজিদ তাদেরকে হত্যা করেছে, ইয়াজিদ বাহিনী তাদেরকে হত্যা করেছে, তাহলে ভেবে দেখুন ইয়াজিদের দল ড্যান্স করেছিল না হাজরতে হোসেনের দল ড্যান্স করেছে? ইয়াজিদের দল। তো এই হারাম তুই তো নিজে ইয়াজিদের দল।
যতজন এই বেরেলভিরা যারা এই মহরম পালন করে, আমি বলে যাচ্ছি, কোন সুন্নি ভাই থাকলে গোটা কলকাতায় দক্ষিণ চব্বিশ পরগনায় ফতোয়ায়ে রিজভিয়া খণ্ড নম্বর চব্বিশ পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই, আহমদ রাজা বেরেলভি তার ফতোয়ায়ে রিজভিয়ায় এই পৃষ্ঠায় লিখেছে কে ইসলাম সত্যর ওপরে টিকে আছে, ঠিক কিনা কথা বলেন? মিথ্যা করে তাজিয়া বানানো, মিথ্যা করে ফাতিহা করা, মঞ্জিল মাটি করা, লাঠি খেলা, মাতম করা, মুর্শিয়া গাওয়া, এগুলো সারাসার হারাম। এটা ফতোয়ায়ে রিজভিয়ায় আছে। বড় কষ্ট লাগে। ইসলাম যে সত্যর উপরে টিকা আছে তার একটা দলিল দিচ্ছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় শুয়ে আছেন? কথা বলে না, কোথায়? মদিনায়। আচ্ছা, তার কবর আমাদের এখানে আর আছে? হাজরতে হোসেন শহীদ কোথায় হয়েছে? কথা বলে না, কারবালায়। কারবালাটা কোথায়? খিদিরপুরে তো, তবে মহেশগটে।